বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা চেলা মাছ, গাং চেলা বলে, সমুদ্রের চেলা। এখান থেকে কিনে এনেছি। গাছের সাদা বেগুন এবং আলু দিয়ে রান্না করব। এখন ভিজিয়ে রেখেছি, বরফটা ছাড়ার পরে ভালো করে ধুয়ে নেব। গাছ থেকে কিছু সাদা বেগুন নেব, কয়েকদিন পর পরই কাটি। দেখেন মাশাল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। এটা দিয়া গাং চেলা দেয়া রান্না করব। কালকেও অনেকগুলা বেগুন পেরেছি, সিম পেরেছি। দেখেন আজ সাদা বেগুন কতগুলা, আর লাউটা দুই হাত হবে লম্বা। এই যে দেখেন। আর এখানে দেশি সিম, চায়না সিম আর বরবটি। আর এখানে আছে খিরাই। সাদা বেগুন অল্প কটাই পারছি, অনেক রোদ। এরকম বড় বড় লাউ আরও সাত আটটা গাছে আছে। দেওয়ার মালিক আল্লাহ। এই বেগুন দিয়ে চেলা মাছ দিয়ে রান্না করব। আলু দেবো আর একটা টমেটো দেবো। মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, লবণ পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে পরিষ্কার করে না ধুলে মাছ গন্ধ আসে। যতক্ষণ পর্যন্ত সাদা পানি বেরোবে না বেরোবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবেন। এখন মশলা দিয়ে দেবো। এখানে হাফ চামচ হলুদ, এক চামচের কম ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া হাফ চামচ আর এক চামচ রসুনের পেস্ট এই মাছে এখন মাখিয়ে নেব। এক চামচ রসুনের পেস্ট দিলাম, লাল মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এটা দিয়া এখন পেঁয়াজ কাঁচামরিচটা একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম যাতে নরম হয়। এখন তেল দিয়ে দিলাম।
লবণ পেঁয়াজের মধ্যে দেওয়া আছে, এটাকে এখন ভালো করে মেখে নেব। এটা আমার দাদি নানি তারা এইভাবে ছোটো মাছ মাখিয়ে রান্না করতো, আমিও সেভাবে আজ করলাম। আমরা এভাবে রান্না করি, ছোটো মাছ মাখিয়ে রান্না করি। আগে মাছটা মাখালাম, তারপরে সবজিটা দেব। এখন বেগুন আর আলুটা দিয়ে দিলাম, এটাও ভালো করে মাখিয়ে নেব। মাখানো তরকারি আপনারা করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে, তেলও কম লাগে। এটা একটা হেলদি রেসিপি। মাখানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। এটার ভিতরে ঝোলটা একটু বেশি দেবো, এর ভিতরে একটা কাঁচা টমেটো দেবো টক টকের জন্য, টকের জন্য একটু ঝোলটা বেশি দেবো। ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখনও চুলা ধরাই নাই। এখন চুলাটা ধরিয়ে দেব। প্রথমে বাড়িয়ে দেবো, বলক আসার পরে চুলাটা একটু কমিয়ে রাখবো, তারপরে কভার করে রাখবো। একটা গাছের টমেটো চার খণ্ড করেছি আর দুইটা গাছের মরিচ, এটা মেক্সিকানা হাট পেপার, এটা নামানোর আগে দেবো, টমেটোটা এখন দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি কারণ এটা সিদ্ধ হতে হবে। মরিচটা আর ধনে পাতাটা নামিয়ে নামানোর আগে দেবো। তরকারিটা হয়ে গেছে, কিছুক্ষণের ভিতর নামিয়ে নেব। ধনে পাতা, মরিচ, টমেটো টমেটো সব কিছু দেওয়া হয়ে গেছে। ঝোল আর কমাবো না, এটা টকের তরকারি। আমার চেলা মাছের টকের তরকারিটা রেডি। এটা মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা অতি সহজ রেসিপি, অনেক পুরানো দিনের। আমার দাদি নানি তারা এইভাবে রান্না করতো, আমি তার কাছ থেকে শিখেছি, তাদের কাছ থেকে। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।